ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। শয়তান কখনো চায় না মানুষ সালাত আদায় করুক, রোজা রাখুক, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করুক। আল্লাহ তাআলা বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। শয়তান তো তোমাদেরকে অভাব অনটনের ভীতি প্রদর্শন করে এবং অশ্লীলতার আদেশ দেয়। পক্ষান্তরে আল্লাহ তোমাদেরকে নিজের পক্ষ থেকে ক্ষমা ও অনুগ্রহের ওয়াদা করেন। আল্লাহ প্রাচুর্যময় সুবিজ্ঞ। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চিত সে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান সর্বদাই মানুষকে পথভ্রষ্ট করার জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা আরও বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান বলল, তুমি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেছ, তাই আমিও শপথ করছি যে আমি তাদের জন্য তোমার সরল পথে ওত পেতে বসে থাকব। মানুষ যখন চুরি করে, ডাকাতি করে, জুয়া খেলে, জিনা করে, শয়তান তখন খুশি হয়, কিন্তু তার চেয়েও বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটে ঘটে যায়। সহিহ মুসলিমে এসেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না ইবলিসা ইয়াদাউ আরশাহু আলাল মা সুম্মা ইয়াবআসু সারায়াহু ফাআদনাহুম মিনহু মানজিলাতান আ'যামুহুম ফিতনা ইয়াজিউ আহাদুকুম ফায়াকুলু ফাআলতু কাযা ওয়া কাযা ফায়াকুলু মা সানা'তা শাইআ ক্বালা সুম্মা ইয়াজিউ আহাদুকুম ফায়াকুলু মা তারাকতুহু হাত্তা ফাররাকাত বাইনাহু ওয়া বাইনা ইমরাআতি ক্বালা ফায়ুদনিহু মিনহু ওয়া ইয়াকুলু নাআম আনতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিস সমুদ্রের পানির উপর তার সিংহাসন স্থাপন করে, অতঃপর মানুষের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য সেখান থেকে তার বাহিনী চারদিকে প্রেরণ করে। এদের মধ্যে সেই শয়তানই তার নিকট সর্বাধিক সম্মানিত, যে শয়তান মানুষকে সবচেয়ে বেশি ফিতনায় নিপতিত করতে পারে। তাদের মধ্যে একজন ফিরে এসে বলে, আমি এরূপ এরূপ ফিতনা মানুষের মধ্যে সৃষ্টি করেছি। তখন ইবলিস প্রত্যুত্তরে বলে, তুমি কিছুই করনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর এদের অপর একজন এসে বলে, আমি আদম সন্তানকে ছেড়ে দেইনি, এমনকি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি।
তখন শয়তান এই কথা শুনে তাকে নিকটে বসায় আর বলে, তুমি উত্তম কাজ করেছ। নেক্সট সূরাতে শয়তান মানুষকে ধোঁকা দেয়। সহিহ বুখারীতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ইয়াতি শাইতানু আহাদুকুম ফায়াকুলু মান খালাকা কাযা মান খালাকা কাযা হাত্তা ইয়াকুলা মান খালাকা রাব্বুকা ফাইযা বালাগাহু ফালইয়াস্তাঈয বিল্লাহি ওয়ালয়ানতাহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শয়তান তোমাদের কারো নিকট আগমন করে অতঃপর প্রশ্ন করতে থাকে যে এটা কে সৃষ্টি করেছে, ওটা কে সৃষ্টি করেছে, এমনকি এটাও প্রশ্ন করে যে তোমার প্রভুকে কে সৃষ্টি করেছে। শয়তান যখন এই পর্যন্ত পৌঁছে যায় তখন সে ব্যক্তির কর্তব্য হচ্ছে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করা এবং তার সাথে বিতর্কে লিপ্ত হওয়া থেকে বিরত থাকা। অর্থাৎ শয়তান মানুষের চিরশত্রু, যেহেতু মানুষের কারণে সে আল্লাহর রহমত হতে বঞ্চিত হয়ে চিরলাঞ্ছনার বেরি গলায় পরিধান করেছে, তাই সে মানব জাতিকে বিপদগামী করার জন্য সর্বদা আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। বস্তুত শয়তান দু শ্রেণীতে বিভক্ত, এক জিন শয়তান, দুই মানুষরূপী শয়তান। যেমন মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিন শয়তান সর্বদা মানুষের অন্তরে কুমন্ত্রণা দিয়ে বিপদগামী করার জন্য আপ্রাণ চেষ্টা চালায়। তার সাথে বিতর্কে পরাজিত হওয়ার সম্ভাবনাই প্রবল। তাই আল্লাহ সাহায্য প্রার্থনা করে বিতর্ক বন্ধ করে দেওয়াই উত্তম। কিয়ামতের দিন শয়তানের অনুসারীরা আফসোস করতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি। যখন সব কিছুর মীমাংসা হয়ে যাবে তখন শয়তান তার অনুসারীদেরকে বলবে, বস্তুত আল্লাহ তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আর আমিও তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের সাথে তা রক্ষা করিনি। তোমাদের উপর আমার এর বেশি কিছু ক্ষমতা ছিল না যে আমি শুধু তোমাদেরকে দাওয়াত দিয়েছিলাম আর তোমরা আমার কথা শুনেছিলে। সুতরাং আজ তোমরা আমাকে দোষারোপ করো না, বরং নিজেদেরই দোষারোপ করো। আজ আমি তোমাদেরকে সাহায্য করতে পারবো না, তোমরাও আমাকে সাহায্য করতে পারবে না।